আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এই প্রত্যাশা করে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে একটা পেঁয়াজুর রেসিপি তৈরি করে দেখাবো, খুবই মজাদার, একটু অন্যরকমভাবে। এখানে আমি একটা চিকেনের এক টুকরো বুকের মাংস, আর একটু সামান্য বেশি হবে, নিয়ে সামান্য একটু পানি আর লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে একদম শুকনো করে, যেভাবে যে পানি দিয়েছি ওটা একদম শুকিয়ে নিয়েছি, এভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি এটা ঠান্ডা করে হাত দিয়ে মাংসটাকে খুলে খুলে নিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাউরুটির ব্রাউন অংশ, আমি বাসায় স্যান্ডউইচ তৈরি করেছিলাম, ব্রাউন অংশটা রেখে দিয়েছি, ওটা দিয়ে আজকের এই পেঁয়াজুটা আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর এখানে সাথে আমি বুটের ডাল পেস্ট, এখানে এক কাপ থেকে একটু বেশি আছে। আপনারা চাইলে এখানে বুটের ডালের পরিবর্তে খেসারির ডাল, মুসুর ডাল, যে কোনো ডালের পেস্ট ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি এটা ব্লেন্ডারে পেস্ট করেছি, এজন্য একটু নরম নরম লাগছে। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর এখানে এই ডালটা দিয়ে আমি ব্রাউন পাউরুটির ব্রাউন অংশটা মেখে নিয়েছি, ওটা কিন্তু নরম হয়ে গেছে, এখানে আর অতিরিক্ত কোনো পানি দেওয়া লাগবে না। আর এখানে তারপরে আমি দিয়ে দিলাম চিকেনের ঝুরা করা চিকেনটা। এরপর এখানে আমি দিয়ে দিলাম তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজু, এজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর এখানে চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো, যে যেমন খান সেরকম দিয়ে নেবেন। আর এখানে বিলেতি ধনেপাতা এখন অনেক পাওয়া যায়, বিলেতি ধনেপাতা কুচি একটু বেশি দিয়েছি। আর এরকম পেঁয়াজুতে বা পাকোড়াতে ধনেপাতার পরিমাণটা বেশি দিলে কিন্তু ভালো লাগে খেতে। এরপরে আমি এখানে দিয়ে দিব আমচুর পাউডার। আপনাদের বাসায় যদি আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে লেবু রসটা দিলেও হবে। আর আমচুর পাউডারটা দেওয়ার কারণে এটাতে একটা টক টক ভাব এসেছে, খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। এরপরে আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি এজন্য মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি, আমি 1 চা চামচ পরিমাণ দিলাম। এরপরে আমি দিয়ে দিব এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, এটা কালার করার জন্য দিয়েছি। আপনারা যদি না চান তাহলে নাও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আর এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। আর গরম মশলা গুঁড়াটা দিলে কিন্তু এই পেঁয়াজুটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু চিকেন দেওয়া আছে এই জন্য একটু গরম মশলা গুঁড়া আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে চাট মশলাটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি ভালো লাগবে খেতে, খুব ভালো একটা টেস্ট আসবে। আর এখানে আমি দিয়ে দিলাম সবার শেষে স্বাদ মতো লবণ।
এরপরে আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিব সব কিছু। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার এটা খুব ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এরপরে আপনারা যে কোনো শেপ করে এটা বানিয়ে নিতে পারেন। আমি মিডিয়াম শেপ করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটু ছোটো আর একটু বড় করে বানাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এরপরে আমি দিয়ে দিয়েছি অনেকগুলো, দিয়ে একটা পাশ হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক অনেক মচমচা হয় এই পেঁয়াজুটা খেতে, আর চিকেন দেওয়ার কারণে এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, পাউরুটির ব্রাউন অংশ দিয়ে এই পেঁয়াজু অনেক ভালো লাগে খেতে, বিশেষ করে সন্ধ্যার নাস্তায়। সন্ধ্যার নাস্তা তো সবাই একটু ক্রিস্পি জিনিস পছন্দ করে, সেক্ষেত্রে এরকম করে বানিয়ে নিতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা কিন্তু এই পেঁয়াজুটা মুড়ি দিয়েও খাওয়া যাবে আর চাই সস দিয়েও খাওয়া যাবে। আমি একটা ব্যাচ তুলে নিয়েছি, আর একটা ব্যাচ দিয়ে দিব। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, এই যে একেবারে মুচমুচে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।